নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলে বিভিন্ন জায়গাতে লটারির মাধ্যমে সাধারণ মানুষ নিজেকে লাভবান করার একটা স্বপ্ন প্রায় দেখতে থাকেন, আর এই স্বপ্নকেই ভেঙে দিচ্ছে কিছু অবৈধ লটারি কারবারের যারা কারোবারিরা। এদিন দেখা গেল আসানসোল দুর্গাপুর পুলিশ থানা অন্তর্গত যে কমিশনার অন্তর্গত নর্থ থানা পুলিশ এবং সাউথ থানা পুলিশ যৌথভাবে অভিযান চালায় এবং ঠিক হাইওয়ের পাশে কালীর পাহাড়ি মোড়ে একটি অভিযান চালিয়ে প্রায় 90 লাখ যে ফেক লটারি সে বাজেয়াপ্ত করেছে এবং তদন্ত শুরু করেছে পুলিশ। এই যে লটারি কোথায় থেকে আসছিল, কিভাবে আসছিল, কারা এর সঙ্গে এই চক্রের সঙ্গে জড়িত রয়েছে, পুরো খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ জানিয়েছে যে এই যে লটারি সে দিল্লি থেকে ট্রেনের মাধ্যমে এসেছিল এবং তারপরে এখান থেকে পাণ্ডবেশ্বর যাওয়ার যে খবর ছিল সেই খবর অনুযায়ী আমরা এই হানা দিই এবং প্রায় 90 লাখ টাকা থেকে বেশি দামি এই লটারি, ফেক লটারি উদ্ধার করেছে এই asansol police.
थोड़ा फोटो मेरे को भेज देना है सौरभ।
কি ধরা হয়েছে?
কি কি ধরা হয়েছে এটা?
আজকে বিকালবেলা আমরা খবর পাই যে আমাদের আসানসোল স্টেশন থেকে একটা ছোট টেম্পো গাড়িতে প্রচুর পরিমাণ fake dear lottery ticket transportation হবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের কালীপাহাড়ি যে নাকা আছে তার কাছে আমরা ওখানে টিম পাঠাই। আসানসোল সাউথ থানা এবং জাহাঙ্গীর মহল্লার টিম মিলে ওখানে আমরা নাকা লাগাই এবং যে গাড়িটা আমাদের ইনপুট ছিল সেই গাড়িটা যখন আসে গাড়িটাকে আমরা ডিটেন করি। ওই গাড়ির যে ড্রাইভার এবং তার সঙ্গে আরেকজন যে ছিল তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, কিন্তু তারা কিছু বলতে পারে না। গাড়িটাকে আমরা সঙ্গে সঙ্গে সার্চ করি। সার্চ করে আমরা ওখানে ন বস্তা প্রায় আপনার 8.61 lakhs, মানে প্রায় 9 লক্ষ মতো এরকম ফেক ডিয়ার লটারির টিকিট পাই, যার বাজার মূল্য প্রায় 90 লক্ষ টাকা মতো। তো আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে পারে না এবং ওরা বলে যে এটা ওরা পাণ্ডবেশ্বরের কাছে কাউকে একজনকে ডেলিভারি দিতে যাচ্ছিল। তো আমরা ওদেরকে ধরি এবং এগুলো আমরা নতুন যে আইন আছে তার প্রসিডিওর মেনে সার্চ সিজার হয়। একটা স্পেসিফিক কেস আমাদের স্টার্ট হচ্ছে, কালকে ওদেরকে পিসি নেওয়া হবে, নিয়ে বাকি ইনভেস্টিগেশন করা হবে।
এরা কোথায় দিয়ে আনছিল মানে?
এটা এখনও পর্যন্ত যা খবর পেয়েছি এটা দিল্লি থেকে ট্রেনে করে এসছে। আমরা এখনও ইনভেস্টিগেশন করছি, বেরোবে আস্তে আস্তে, বেরোলে আপনাদের বলা হবে।
আপনাকে মনে হচ্ছে কোনো বড় চক্রের পেছনে জড়িত রয়েছে?
চক্র বলতে এই লটারি তো ছাপানোর একটা ব্যাপার আছে এবং দিল্লি থেকে যেহেতু শুনছি ট্রান্সপোর্ট হয়েছে এখনও পর্যন্ত যা পাওয়া গেছে, তো সেক্ষেত্রে এটা বড় গ্যাংয়ের পেছনে থাকতে পারে। আমরা আস্তে আস্তে ইনভেস্টিগেশন করে বের করব।
গতকালও কুলটিতে এরকম একটা এরকম উদ্ধার হয়েছে, সিজ হয়েছে।
মনে করছেন কি শিল্পাঞ্চলে এইভাবে চক্র বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, কারণটা কি?
না, এরকম না, চক্র শিল্পাঞ্চলে ছড়ানোর ব্যাপার নেই। যখন যেমন যেখানে হচ্ছে পুলিশ যথাযথ অ্যাকশান নিচ্ছে, আমরা রেড করছি, অ্যারেস্ট করছি। এরকম কোনো চক্র বা শিল্পাঞ্চলের পুরো এরিয়া জুড়ে ছড়িয়ে পড়ার কোনো ব্যাপার নেই।
প্রায় এই ধরনের অভিযোগ আসছিল যে আসানসোল শিল্পাঞ্চলে অবৈধ লটারি অর্থাৎ ফেক লটারির কারবার যে চরমে চলছে। এবার এই পুলিশের হানাতে বোঝাই যাচ্ছে যে এই ধরনের কত লটারি এই আসানসোল শিল্পাঞ্চলে হতে পারে। এই খবর শোনার পরেই লটারি যে ক্রেতারা এবং বিক্রেতারা তাদের মধ্যেও একটা অসন্তোষ যে দেখা গিয়েছে। আসানসোল থেকে ডিজিটাল খাবরিলালের জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।